দরজায় কড়া নাড়ছে এবারে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। ঢাকে কাঠি পড়ল, সেই উৎসব খুঁটি পুজো দিয়ে শুরু হলো। বিভিন্ন ক্লাব ইতিমধ্যে শুরু করেছে খুঁটি পুজো দিয়ে। গুরু পূর্ণিমার দিন রবিবার সাড়ম্বরে পালিত হল দুর্গাচকে আজাদ সংঘের খুঁটি পুজো। হলদিয়ার দুর্গাচক নিউ কলোনি আজাদ সংঘের খুঁটি পুজোর মাধ্যমে শারদোৎসবের সূচনা করল, অষ্টম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরের মতো এবছরও দুর্গাপুজোর থিম সমারোহে ঘটবে। এবছর পুজোর থিম কন্যা রূপে মায়ের আগমন। এবছর দুর্গাপুজোর আকর্ষণ গত বছরের তুলনায় আরও বাড়বে বলে উদ্যোক্তাদের দাবি। খুঁটি পুজো উপলক্ষে বেশ কিছু মানুষকে চারাগাছ বিতরণ করা হয়, যার মধ্যে ছিল সেগুন, মেহগনি, পেয়ারা ও অন্যান্য গাছ। ক্লাবের উদ্যোক্তারা নারকেল ফাটিয়ে খুঁটি পুজোর শুভ সূচনা করলেন। দরজায় কড়া নাড়ছে এবারে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আর খুঁটি পুজোর মাধ্যমে গুরু পূর্ণিমার দিন সাড়ম্বরে পালিত হলো দুর্গাচক আজাদ সংঘের খুঁটি পুজো। এবার উদ্যোক্তার কাছে জেনে নিই যে এবারে কি রয়েছে এবারে দুর্গা উৎসবে।
দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি, আজাদ সংঘ কি। পরিচালনায় বিগত বছরগুলির ন্যায় এবছরও আমরা শ্রী শ্রী সারদা দেবী সারদা মায়ের আজ শুভ খুঁটি পূজা শুভ উদ্বোধন। এটা আমাদের অষ্টম বর্ষ মায়ের পূজার। আজ থেকে আমরা আমাদের গতি শুরু করছি খুঁটি পূজার মাধ্যমে।
খুঁটি পূজা উপলক্ষে কি ব্যবস্থা?
খুঁটি পূজা উপলক্ষে আমরা কিছু সোশ্যাল কাজের জন্য বিধি ব্যবস্থা রেখেছি, যেমন চারা গাছ বিনিময়, ছোট ছোট ছেলেদের আমরা খাতা বই দেওয়া হয়, দেওয়া হচ্ছে সেগুন, শাল, মেহগিনি, মহানিমের গাছ, এছাড়া ফলকর গাছ হিসেবে পেয়ারা গাছেরও চারা দেওয়া হচ্ছে। থিম আছে কন্যারূপে মায়ের আগমন। আমরা মাকে কন্যারূপে দেখতে চাই, কিভাবে আবার তিনি দশভুজা দেবীর অসুর দমন করেছিলেন সেই রূপ নিয়ে এসেছি আমরা।
পুজোর বাজেট এবারে কি করা হয়েছে?
বিগত বছরে যেরকম বাজেট ছিল এবছর সেইভাবে সেই বাজেটই আছে।
সেই আকর্ষণ ধরে রাখতে চান?
আশা করি তার চাইতে এবছর আমাদের আরও একটু মানে আকর্ষণ আরও বেশি হওয়ার চেষ্টায় আছি।
আজকে আজ নিউ কলোনি দুর্গাচক আজাদ সংঘের পরিচালনায় এলাকাবাসীর সহযোগিতায় এই শারদীয়ার খুঁটি পূজার আয়োজন করেছিলেন, সেটা আজকে সমাপ্ত করতে পেরেছি। বিগত বছরের ন্যায় এবছরও আমরা একইভাবে সেই পুজো সমাপ্ত করব।
পূর্ণিমা তিথিতে আমাদের খুঁটি পূজা হলো, কিন্তু দিন আমাদের কাছে নেই, অনেকটা টাইম পিছিয়ে গেছি বলে তাই আজকে আমরা এই দিনে সিদ্ধান্ত করেছি যে আজকে খুঁটি পূজার দিনটা ঠিক করে খুঁটি পূজাটা করতে পেরেছি, যাতে আমার আমারও হয়, যাতে সমস্ত মা দুর্গা আসছে, দশরূপে আসছে, তিনি সমস্ত বিনাশ অশুভ শক্তিকে বিনাশ করে এসছেন, যাতে আরও সুন্দরভাবে অশুভ শক্তিকে বিনাশ করে যুগে যুগে আমাদের এই পুজোটা এগিয়ে যায়। সমস্ত মানে আমরা বাঙালি হিসাবে বাঙালি।
Smart News Bangla. Smart News Bangla.